হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর বুটিক্স ড্রেস দেখিয়ে দেবো আরং কটন কোয়ালিটির মধ্যে। কটনের মধ্যে থাকবে। এখন গরমের মধ্যে কিন্তু এই কটন ড্রেসগুলো খুবই আরামদায়ক, তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে ড্রেস আছে। এটা কিন্তু ব্যাক পার্টটা থাকবে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস 1650 টাকা থাকবে।
1650 টাকা।
আমাদের এখানে কিন্তু আপনারা স্টুডেন্ট বাজেটও ড্রেস পাবেন, অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন কিন্তু আছে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে,
1200।
1250 টাকা। এটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে আছে। এটা হচ্ছে সালোয়ার, ওড়না। প্রাইস
1750 টাকা।
1750 টাকা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে। এই ড্রেসটা কিন্তু মানে প্রত্যেকটা ড্রেসই কমফোর্টেবল, বাট এটার ফ্যাব্রিকটা একটু বেশি কমফোর্টেবল, লিলেন ফ্যাব্রিক তো এই জন্য। এটা হচ্ছে সালোয়ার, এটা ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা।
1750।
1750 টাকা থাকবে। এটা হচ্ছে দারুচিনি কালারের মধ্যে আছে বা ইট কালার। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। প্রাইস 1450 টাকা।
1450 টাকা।
এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, পুরোটা কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, এই যে নেকের মধ্যে মিরর ওয়ার্ক করা। সালোয়ার, ওড়না।
1650 টাকা।
1650 টাকা। অলিভ কালারের মধ্যে আছে, ওড়না, সালোয়ার।
1750 টাকা।
1750।
মফ কালারের মধ্যে বা পার্পল, খুব সুন্দর কিন্তু কালারগুলো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে কিন্তু আফসান ওয়ার্ক করা আছে। আবার 1750 টাকা করে।
1750 টাকা। পাঁচটা কালার আছে।
এটার মধ্যে পাঁচটা কালার, পাঁচটা কালারই আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুন বা রেড মেরুনের মধ্যে আছে, সালোয়ার ওড়না। এটা blue, royal blue, royal blue আর নেভি ব্লুর মিক্সড। ওকে, এটা ব্ল্যাক। ওকে, এটা প্রাইস থাকবে 1750 টাকা। লাস্ট একটা ড্রেস দেখি ভিডিওটা এন্ড করে দিব। এটা খুব সুন্দর একটা কালার, পিচ কালারের মধ্যে আছে, সালোয়ার ওড়না। ওকে, এটা প্রায় 1650 টাকা।
1650।
তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে shopping BD online shop, shop number 13, level first, Mallika shopping কমপ্লেক্সে। নাম্বার দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর হোলসেল রিটেল দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে।